বাইরে ভাই, আমেরিকার মাটিতে ঝড় উঠেছে আর সেই ঝড়ের কম্পন 13,500 কিলোমিটার দূরের বাংলাদেশ এখন কাঁপছে। বলছি, বিনোদন পাড়ার সবচেয়ে বড় News এখন শাকিব খান বুবলিকে কেন্দ্র করেই কিন্তু তৈরি করা হচ্ছে। এবার একই ফ্রেমে গোপন ক্যামেরায় ধরা পড়েছে শাকিব খান, শবনম ইয়াসমিন বুবলি একেবারেই পাশাপাশি অবস্থান করছে এবং ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে সুন্দর সময় তারা কাটাচ্ছেন এবং তাদের এই সুন্দর সময়কে এক ভক্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে লিক করে দিয়েছে, যা মুহূর্তেই আমেরিকা থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা বিনোদন পাড়ায় এখন চর্চা হচ্ছে। শাকিব খান কালো পোশাক, অন্যদিকে শেহজাদ খান বীরকে হাতে ধরে তিনি হেঁটে যাচ্ছেন এবং সুন্দর সুন্দর পরিবেশ এবং পরিস্থিতি এবং সেখানকার কালচারের সাথে পরিচয় পরিস্থিতি করে দিচ্ছেন শাকিব খান। অন্যদিকে নায়িকা শবনম ইয়াসমিন বুবলি তাদের মধ্যমণি। দেখা যাচ্ছে শাকিব খানের সাথে একই সাথে সময় কাটাচ্ছেন নায়িকা শবনম বুবলি এবং কালো সানগ্লাস এবং খয়েরি পোশাকে বুবলিকেও কিন্তু দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে। এবং পাশাপাশি আমেরিকার এই ধরনের ঘূর্ণিঝড় যখন সারা দেশ উত্তাল, ঠিক এই মুহূর্তেই অপু বিশ্বাসের একটি ভক্ত শ্রোতা রেগে বেগে একেবারেই কিন্তু নানা ধরনের বিভ্রান্তমূলক কথাবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ছড়াচ্ছে। এখন সব কিছু মিলিয়ে যদি শাকিব খান তার ছোট ছেলে শেহজাদ খান বীরের ভবিষ্যৎকে চিন্তা করে তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে যদি আমেরিকাতে ভালো সময় কাটাতে পারে, তাহলে সাকিবিয়ানদের কোনো আপত্তি থাকবে? এই ধরনের কোনো মতামত আমাদের হাতে নাই। কিন্তু একটি কথা সাকিবিয়ানদের দাবি, সেটা হচ্ছে দিন শেষে মেগাস্টার শাকিব খান ভালো থাকুক, তার পরিবার নিয়ে তিনি সুখে থাকুক, এটাই হচ্ছে সাকিবিয়ানদের চাওয়া এবং পাওয়া। তো সব কিছু মিলে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তে ভাইরাল শাকিব খান, শবনম ইয়াসমিন বুবলি, অন্যদিকে তাদের মধ্যমণি তাদের একমাত্র ছেলে শেহজাদ খান বীর। আমেরিকার মাটিতে তারা অলিতে গলিতে হেঁটে বেড়াচ্ছে এবং তারা সুন্দর সময় কাটাচ্ছে। যখন এই ক্লিপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে তখনই বুবলি ভক্তরা আনন্দে ফেটে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখন সমস্ত সাকিবিয়ানরা আপনারা এই বিষয়গুলোকে কেমন করে দেখছেন? শাকিব খান তিনি তার নিজেকে সময় দিচ্ছেন এবং পরিবারকে সময় দিচ্ছেন এবং তিনি খুব ফুরফুরা মেজাজ আছে, পিকচারের মাধ্যমে কিন্তু এমনটাই প্রকাশ্যে আসছে। এই বিষয়টাকে যদি আপনারা ভালো চোখে দেখেন তাহলে অবশ্যই শাকিব খানকে নিয়ে আপনারা কি বলতে চান অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।